আমাদের মনে পড়ে যে কিভাবে করে আবু সাইদকে একটা মানুষ যে খুব ভরসা নিয়ে, সে ভেবেছিল তার দেশের পুলিশ তার, এই পুলিশ জনতার, সেই ভরসা করে দুই হাত প্রসারিত করে দিয়েছিল। কিন্তু শেখ হাসিনার পুলিশ এত বেশি নির্লজ্জ ছিল, তার সেই ভরসাকে মূল্য দেয়নি। আমাদের মনে পড়ে ফারহান ফাইয়াজের কথা, ছোট্ট শিশুটার কথা, রিয়া গোপের কথা আমার মনে পড়ে। যে ছোট্ট শিশুটা বারান্দায় গিয়েছিল, সেই ছোট্ট শিশুটাকে হত্যা করা হয়েছে। আমাদের আব্দুল আহাদের কথা মনে পড়ে, 4 বছরের সেই ছোট্ট বাচ্চাটার কথা মনে পড়ে। আমরা মনে করব, আমরা চাই যে ইন্টারিম গভর্নমেন্ট যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আব্দুল আহাদের মুখটা মনে করবেন। অবস্থানও পরিষ্কার করেনি। এটি স্পষ্টত গণ অভ্যুত্থানপন্থী নাগরিকদের সঙ্গে গাদ্দারি। গণ অভ্যুত্থানপন্থী নাগরিকেরা যারা আওয়ামী নিষিদ্ধ করার আন্দোলনে নেমে এসেছিল, তাদেরকে বলা হয়েছিল, তাদের কাছে প্রতিজ্ঞা করা হয়েছিল, ওয়াদা দেওয়া হয়েছিল 30 কার্য দিবসের মধ্যে ঘোষণাপত্র দেওয়া হবে। 30 কার্য দিবস চলে গেছে, ঘোষণাপত্র হয়নি। বরং এই নাগরিকরা, এই ছাত্ররা যারা তাদেরকে ক্ষমতায় বসিয়েছে, তাদের সঙ্গে তাদের ব্যাপারে এই যে দেয়া হলো না, সবাই প্রশ্ন করছে, সেই প্রশ্নের কোনো উত্তর দেওয়ার মতো গুরুত্ব ইন্টারিম গভর্নমেন্ট দিচ্ছে না। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে এই ব্যাপারে সাবধান করতে চাই। আমরা বলে দিতে চাই, আমরা জানি না, আমরা দেখেছি ইন্টারিম গভর্নমেন্ট কবে নির্বাচন দিবে সেই বৈধতা তারা লন্ডনে গিয়ে নিয়ে এসছে। আমরা সন্দেহ প্রকাশ করতে চাই, ঘোষণাপত্রের বৈধতার জন্য আপনাদের আবার লন্ডনে যেতে হবে কিনা, আমরা এই সন্দেহ প্রকাশ করছি। ইন্টারিম গভর্নমেন্টকে বলে দিতে চাই, লন্ডন থেকে কিংবা কোনো পলিটিক্যাল পার্টির নেতৃত্বে জুলাই গণ অভ্যুত্থান হয়নি। পলিটিক্যাল পার্টিগুলো গত 16 বছর একের পর এক ফেল করেছে। আমরা দেখেছি 7 জানুয়ারি নির্বাচনের আগে পলিটিক্যাল পার্টিগুলো তাকিয়েছিল আমেরিকার দিকে, তারা জনগণের দিকে তাকায়নি। তারা আমেরিকার দিকে তাকিয়েছিল, স্যাংশনের দিকে তাকিয়েছিল। তারা জনগণের দিকে তাকিয়ে থাকলে 28 অক্টোবর কয়েক লক্ষ মানুষকে ঢাকা থেকে খালি হাতে ফিরে যেতে হতো না, সেদিন শেখ হাসিনাকে ফেলে দেওয়া সম্ভব ছিল। সুতরাং কোন পলিটিক্যাল পার্টির কাছে এই ক্ষমতাকে বর্গা না দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি, আমরা সাবধান করে দিচ্ছি। সুতরাং নির্বাচন কবে হবে কিংবা কি সংস্কার হবে সেজন্য তারা এরকম পলিটিক্যাল পার্টিগুলোর কাছে যেভাবে ধর্ণা দেওয়া শুরু করেছে, আমরা এটাকে সন্দেহের চোখে দেখি। আমরা আবারও বলতে চাই, কোনো পলিটিক্যাল পার্টি এনে ডক্টর ইউনূস সাহেবকে ক্ষমতায় বসাননি, এই ছাত্ররা, এই নাগরিকরা বসিয়েছেন। সুতরাং তাদের ব্যাপারে যাতে তারা কোনোভাবে অবহেলা করবার আগে 10 বার ভাবেন। 30 কার্য দিবস ওয়াদা দেওয়ার পরে ওয়াদার বরখেলাপ করা হয়েছে এবং সে ব্যাপারে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। কেন ব্যাখ্যা দেওয়া হয়নি সেটা আমরা ইন্টারিম গভর্নমেন্টের চোখে চোখ রেখে জিজ্ঞেস করতে চাই। সুতরাং লন্ডনমুখী হবেন না, কোনো পলিটিক্যাল পার্টিমুখী হবেন না। আপনাদেরকে অনুরোধ করছি জনতামুখী হবেন। জনতামুখী না হয়ে শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। সুতরাং আমরা বলে দিতে চাই, জুলাই মাস চলছে, জুলাই মাস আসলে আমাদের জুলাইয়ের সকল স্মৃতি মনে পড়ে। রিয়া গোপের মুখ মনে করবেন, কোনো পলিটিক্যাল পার্টির নেতার মুখ মনে করবার চেষ্টাও করবেন না। আপনারা যদি সেটা করেন, আমরা আপনাদের সঙ্গে আছি। কোনো পলিটিক্যাল পার্টি আপনাদের কিচ্ছু করতে পারবে না। তা আপনারা যদি বারবার নিজেদেরকে দুর্বল হিসেবে প্রমাণ করতেই থাকেন, ঘোষণাপত্র না দেন, আবু সাইদের রক্তের প্রতি কোনো দায় আপনাদের না থাকে, আমাদেরও আপনাদের প্রতি কোনো দায় থাকবে না। এই কথা খুবই স্পষ্ট।
আমরা দেখছি যে একটা সমঝোতা রাজনীতি চলছে। কলা অনুষদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন ডক্টর সিদ্দিকুর রহমান খান, তিনি কেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবের সভাপতি হয়ে সেখানে তার সেক্রেটারি পদে একজন নীল দলের শিক্ষককে মনোনীত করলেন? কেন তার সহসভাপতি একজন আওয়ামী লীগের সিনেটর? আমরা তাকে জিজ্ঞেস করতে চাই। আমরা দেখেছি ডক্টর সিদ্দিকুর রহমান খান কয়েকদিন আগেই, কয়েক মাস আগেই এশিয়াটিক সোসাইটিতে সকল আওয়ামী পন্থী শিক্ষকদেরকে প্রবেশ করিয়েছেন। আমরা সেই কথা ভুলে যাইনি। আমরা বলতে চাই কলা অনুষদের ডিনকে যে আপনি কলা অনুষদের ডিন হওয়ার আগে এখানে আব্দুল বাসিত কলা অনুষদের ডিন ছিল, তার কি হাল ছাত্ররা করেছে আপনি সেটা মনে করবেন। আপনি কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবের সভাপতি হয়ে আপনার সেক্রেটারি পদে একজন আওয়ামী লীগের নীল দলপন্থী একজন শিক্ষককে বসিয়েছেন? আপনার সহসভাপতি কিভাবে একজন আওয়ামী লীগের সিনেটর হয়? আপনি কিভাবে এশিয়াটিক সোসাইটিতে আওয়ামীপন্থী সকল নির্লজ্জ চাটুকারদেরকে এশিয়াটিক সোসাইটিতে প্রবেশাধিকার দেন? আপনি কলা অনুষদের ডিন হয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবের প্রেসিডেন্ট হয়েছেন এই সকল ছাত্রদের রক্তের উপরে। 15 জুলাই যারা ক্যাম্পাসে মার খেয়েছিল, যে সকল বোনেরা এখানে দাঁড়িয়েছেন, যাদের রক্ত ঝরেছে, আপনি তাদের উপর দাঁড়িয়ে কলা অনুষদের ডিন হয়েছেন। এই সমঝোতা রাজনীতি বন্ধ করেন, হয়তো অভ্যুত্থানের পক্ষে আসেন অথবা দায়িত্ব ছেড়ে চলে যান।